এ বাবা কার্তিক, তুমি অসময় এখানে কি করছো?
এই, তোর বাবার নাম শান্তি না?
হ্যাঁ, তুমি কি করে জানলে?
তুই শান্তির ছেলে বিশ্বকর্মা পুজোর আগে মাতাল হয়ে গেছিস?
এই, তুমি মিথ্যে কথা বলছো। তুমি তো সেই ল্যাংটো কার্তিক, যাকে আমরা রাত্রেবেলা লোকের বাড়ি দিয়ে আসতাম। আমার ঠিক মনে আছে।
ওরে শান্তির ছেলে, ভালো করে তাকিয়ে দেখ, আমি কার্তিক নই রে, আমি বিশ্বকর্মা। এখন চুপ করে বস, নাহলে হাতুড়ি ধ্যাপ করে মাথায় মারবো।
হুম, তাই তো। আচ্ছা বাবা, একটা কথা বলবো? তোমার পুজোতে তো মাল আর মাংস খাওয়া হয়, তো বাবা একটু মাল দাও না, খাবো।
উম, এখনো পুজো হলো না, চলে এসেছিস মাল খেতে। তোরা হচ্ছিস পশ্চিমবঙ্গের জাত মাতাল, দাঁড়া তোদের হচ্ছে।
মা, আমি এখানে কি করছি? বাবা তুমি?
এই, তুই আবার মাল খেয়েছিস? হ্যাঁ।
প্লীজ আমাকে ক্ষমা করে দাও, প্লীজ প্লীজ আমাকে ক্ষমা করে দাও, প্লীজ ক্ষমা করে দাও, প্লীজ প্লীজ আমাকে ক্ষমা করে দাও, প্লীজ।